কুমিল্লা জেলার চলমান উন্নয়ন কার্যক্রম দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। কুমিল্লা জেলার সার্বিক উন্নয়ন নিয়ে জেলা উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সারের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রশাসক ও সরকারের যুগ্ম সচিব মোহাম্মদ শাহ আলম, আইসিটি বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাইফুল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার সহ জেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ ও ১৭টি উপজেলার নির্বাহী অফিসার বৃন্দ। সভায় চলমান উন্নয়ন কাজ, ভবিষ্যৎ পরিকল্পনা ও নানা চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করা হয়। দ্রুত চলমান কাজগুলো শেষ করার তাগিদ দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব।